সেটিকো আর সেটি কই? ও সুন্দর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এবং দোয়া করি সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। তবে আজকে চলে আসলাম আমাদের জমির মাঠে। তো জমির এখানে এসে দেখলাম যে আমাদের চকের যেই শেষ ধানের জমি, তো সেখানে আসলাম, দেখলাম যে আমাদের গ্রামের কিছু পরিচিত লোক, কেউ চাচা, কেউ ভাই বা সবাই গ্রামের মিলে দেখি ধান লইতেছে। তো তাদের দেখে তাদের কাছে গেলাম, তো গিয়ে অনেকটা বসে রইলাম, দেখলাম যে আসলে কীভাবে ওনারা কাজ করতেছে। বা এই যে দেখুন কাজ প্রায় শেষ পর্যায়ে ওনাদের ধান লওয়ার পরে যে খড়গুলা থাকে সেই খড়গুলা ওনারা রোদ্রে দিচ্ছে শুকানোর জন্য, আর ওইদিকে ধান বস্তা করে রেখেছে। আর এই খড়গুলো এখানে শুকিয়ে তারপর যে যখন মচমচা হবে তখন এগুলাকে নিয়ে বাড়িতে পাড়া দেবে, আর সেগুলা তখন তৈরি করা হবে গরুকে খাওয়ানোর জন্য, মানে পাড়া দেবে তখন গরুকে খাওয়ানোর জন্য। আর ওই যে দেখুন নিতেছে কেউ, আর এইদিকে দেখুন এই পাশে যেই বাকি ধানগুলা লওয়া বাকি ছিল সেগুলো লওয়া শেষ করে তারপরও নিয়ে যাচ্ছে। আর ওই পুরো চকে দেখুন সবাই এখন কাজ শেষ করে বাড়িতে চলে যাচ্ছে, আর কেউ বা ধানের যেই খড় আছে সেই খড়গুলো শুকাচ্ছে। আর এইদিকে আরেকজন ভাই দেখছেন এই ধানগুলোর লওয়ার পরে উনি আবার ওই ধানগুলো বস্তা করে বাড়ি নিয়ে যাচ্ছে, সেখানে নিয়ে এগুলাকে শুকিয়ে তারপর বিক্রি করে দেবে। আর এই পাশে যেই জমির ধানগুলো দেখতে পাচ্ছেন এখনো কাটতেছে, এই জমিটা হচ্ছে আমাদের, তারা এবার আমাদের কাছ থেকে নিয়ে এবার জমিটা করছে। এই যে কাটতেছে ধানগুলো, আসলে মোটামুটি ভালো ধান হয়েছে। এই জমিটা আমাদের যতগুলো জমি আছে সবার থেকে এই জমিটার অনেক ভালো ধান হয় এই সিজনে, কারণ এই জমিটা একটু নিচু জমি। আর চকের অনেক জমির ধান ভালো না হলে কিন্তু এই জমিটাতে সবসময় ভালো ধান হয়। আমরাও অনেক বছর করেছি, কিন্তু এবার অন্য কাউকে জমি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে আসলে সব জমি করতে গেলে অনেকটা খরচেরও ব্যাপার স্যাপার আছে, আর এত জমি করাও অসম্ভব। কারণ যদি নিজেরা খেটে না করতে পারে তাহলে বদলা দিয়ে করাইতে গেলে অনেকটা দেখা যাচ্ছে অনেকটা খরচ পড়ে। যেমন একটা গ্রামে এখন বদলা চলতেছে 500 থেকে 700 টাকার মধ্যে। তো এই বদলাগুলো নিতে গেলে আসলে প্রচুর টাকারও প্রয়োজন, আর বদলা সবসময় পাওয়া যায় না। আগের তুলনায় গ্রামে বদলা অনেক কম, এই হাতে গোনা কয়েকজন আছে। তবে আমাদের ওই জমির চকে থেকে আবার এই এখানে চলে আসলাম, এখানে যে আমরা ভুট্টা ক্ষেত করব সেটা দেখার জন্য যাইতেছি। আর এই যে দেখুন জমির কি অবস্থা, দেখুন মানুষ কতটা সুবিধা মানে ভোগ করতেছে। দেখুন শীতের সিজনে তাদের যত কাঁথা থেকে শুরু করে কাপড় চোপড় সব কিছু রোদে শুকাচ্ছে। আর ওই যে জমিটা আসলে ওইখানে যাইতেছি। আর এই যে জমির গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওষুধ মেরে দেওয়া হয়েছে, ওষুধ মেরে সব ঘাস মেরে ফেলা হয়েছে। এখন কয়েকদিন পর চাষ দিয়ে এগুলো তো ভুট্টা চাষ করা হবে। আর এই যে কাঁচা কাঁচা ঘাসগুলো আছে এটাতে আমরা ভুট্টা করবো। তো আজকে দেখতে আসলাম যে ক্ষেতে পানি আছে কিনা, দেখলাম যে না, ক্ষেত শুকনো, পানি নেই। তবে কয়েকদিনের ভিতরে আসলে পুরো ক্ষেতটা শুকনো হলে তখন চাষ দেওয়া হবে।
আর উনি যেই ওষুধ দিছে পাশের জমির মালিক, এই যে দেখুন গাছগুলো এতটাই জ্বলে গেছে, এই যে সামনের গাছগুলো আমি দেখাইতেছি, এই যে দেখুন মানে একদম মচমচা, এখনই যদি নিয়ে চুলায় দিয়ে ফেলি মানে দাউ দাউ করে আগুন ধরে যাবে। আর এই ঘাস কাটটায় যদিও কয়েকদিন আগে ঘাস কাটছি, কিন্তু দেখলাম যে এটা তো মনে হয় ওষুধ দিছে। দেখুন গাছগুলো কিরকম লালচা লালচা হয়ে আছে। আর এই হচ্ছে বিকালবেলার পোলাপানের খেলার মাঠ, কত সুন্দর দেখুন, আসলে ফুটবল খেলার মাঠ বানাইছে। আসলে বড় বড় মাঠে পোলাপান খেলতে গিয়ে দেখা যাচ্ছে যে বড়রাই খেলায় ব্যস্ত, ওইখানে সুযোগ না পাওয়াতে তারা দেখুন বাড়ির পাশে ছোট্ট এই জমিতে তারা সুন্দর করে মাঠ বানিয়েছে। আর এই যে দেখুন আমাদের ছোট্ট দুইজন বুড়ি, একজন হচ্ছে আরিশা, একজন হচ্ছে মাইশা। তাদের ফুল নেবে, যে ফুলের জন্য অনেক কান্না করছে, কোথায় থেকে যেন একটা ফুল আনছে, সেই ফুল নিয়ে দুইজন ঝগড়া লেগে গেছে। তো আমি আবার হঠাৎ করে খেয়াল করেছিলাম যে এই জমিতে কিছু ফুল রয়েছে, তো ওদেরকে নিয়ে আসলাম এখান থেকে ফুলগুলো নেওয়ার জন্য। তো এখন খুঁজে খুঁজে একটা পাইছে, তখন একটা নিয়ে আবার দুজনে ঝগড়া। তা আমিও তাদের সাথে খুঁজে দিচ্ছি। আসলে পোলাপান কান্নাকাটি করলে আমার কাছে খুব খারাপ লাগে, তো বলতেছি যে ওই যে দে, ওইখান থেকে দুইটা ফুল আছে ওইটা নেওয়ার জন্য। সেটা শুনে তারা দুজনই দৌড় দিছে। আসলে পোলাপাইনের ঝগড়া খুব খারাপ, কান্নায় কান্না করে একজনের উপর আরেকজন ঝাঁপিয়ে পড়ে। আসলে ছোট পোলাপাইন ফুল খুব পছন্দ করে। ফুল আসলে এরকম মানুষ নাই যে পছন্দ করে না, তবে তাদের খুব পছন্দ। আসলে তারা এগুলা দিয়ে খেলতে পারে। অনেক বাচ্চা টাচ্চা আছে, চার পাঁচজন একসাথে হলে তারা এই ফুল দিয়ে গাছের পাতা দিয়ে খেলে, যেই বস্তা বিছিয়ে সে বস্তার উপর খেলনা দিয়ে তারা খেলাধুলা করে। আর এদিকে খুব রোদও লাগছিল। আসলে ভর দুপুরবেলা তাদেরকে নিয়ে এই মাঠে গেছি ফুল তুলতে। আমি শরীরে আমার কোনো জামা নেই, মানে এভাবেই আমি খালি গায়ে গেছি, তাই আপনাদের কাছে আমার ফেসও দেখাইলাম না। আর এই যে এখন বলতেছি যে বাড়ি আসার জন্য, তো অবশেষে তাদের দুইজনকে দুইটা ফুল কোনো রকমে দিয়ে সান্ত্বনা দিয়েছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা।